সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
প্রথমে জানিয়ে দেব, মিত্রদের 40 আসনে ছাড় দিতে পারে কি বিএনপি, চলছে দর কষাকষি। আগামী নির্বাচনে দেশের মিরাক্কেল ঘটতে পারে বলল তাহের। আরও জানিয়ে দেব, তারেকের অনশন 69 ঘন্টা চলছে স্যালাইন। স্বৈরাচার তাড়ানো তরুণরাই দেশের বিনির্মাণের ভূমিকা রাখবে বলল জামাত আমির। সর্বশেষ জানিয়ে দেব, ঐক্যবদ্ধভাবে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের কাজ করতে হবে বলল আলতাফ হোসেন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
মিত্রদের 40 আসনে ছাড় দিতে পারে বিএনপি, চলছে দর কষাকষি। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ধরে প্রস্তুতি নিচ্ছে দলগুলো। দেশের বৃহত্তম রাজনৈতিক দল 237টি আসনের প্রার্থী ঘোষণা করে ভোটের দৌড়ে এগিয়ে রয়েছেন। বাকি 63টি আসনের প্রার্থী চূড়ান্তের কাজ চলছে। বাকি আসনের কয়েকটি দলের ত্যাগী ও গ্রহণযোগ্য নেতাদের মনোনয়ন দেওয়া হবে। বাকি আসনগুলো নিয়ে মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা হবে। বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, সর্বস্ব 40টি আসনে মিত্রদের ছাড় দিতে পারে বিএনপি। আসন নিয়ে বিএনপির সঙ্গে শরিকদের চূড়ান্ত পর্বে দর কষাকষি চলছে। বিএনপি নির্বাচনের সঙ্গে হিসাব চায় যুগ্মপথ আন্দোলনের সঙ্গীদের। পাশাপাশি তরুণদের নিয়ে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দলের জাতীয় নাগরিক পার্টির গুরুত্ব দিচ্ছে দলটি। আসন ভাগাভাগি নিয়ে সবার সঙ্গে বিএনপির আনুষ্ঠানিকভাবে আলোচনা হচ্ছে, চলছে দর কষাকষিও। তবে ঢাকার ফাঁকা আসনগুলোর মধ্যে কয়েকটি ছাড় দেবে সেই দিকে এখন সবার চোখ। এদিকে ফাঁকা আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা হাল ছেড়ে চলছেন না। তাদের দাবি, সঠিক মূল্যায়ন হলেই মনোনয়ন তালিকায় ঠাঁই পাবেন তারা। শেষ মুহূর্তে ধানের শীষের প্রতীক নিয়ে লড়বে তারা। অবশ্য দলীয় প্রার্থী তালিকা ঘোষণার পরপরই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের বিএনপির সঙ্গে যারা যুগ্ম পথ আন্দোলন করেছেন সেই দলগুলোর নেতারা সেসব আসনে আগ্রহী। সেই আসনগুলোতে আমরা কোনো প্রার্থন দেইনি। আমরা আশা করছি আমরা তাদের নামের ঘোষণা করব, তখন আমরা চূড়ান্ত করব। বিএনপির সঙ্গে এনসিপি নির্বাচনী জোট বা আসন সমঝোতা নিয়ে আলোচনা চলছে, একটি সূত্র জানিয়েছেন। এনসিপির শতাধিক কেন্দ্রীয় নেতারা জানান, আলোচনা চলছে, কিন্তু কোন আসন বা কতটি আসন তারা চান সেসব বিষয়ে কোনো আলোচনা হয়নি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বুধবারে নারায়ণগঞ্জে সাংবাদিকদের বলেন, সমঝোতা বা জোট রাজনৈতিক বা আদর্শিক জায়গা দল থেকে হতে পারে। জুলাই সনদ ও আমাদের সংস্কারের দাবিগুলোর সঙ্গে যদি কোনো দল ঐক্যবদ্ধ বা সংহিতা প্রকাশ করে সেক্ষেত্রে জোটের বিষয়টি বিবেচনা করা হতে পারে, কিন্তু আমরা এখন পর্যন্ত এককভাবেই এগোচ্ছি। আগামী নির্বাচনে দেশে মিরাক্কেল ঘটতে পারে বলল তাহের। আগামী নির্বাচনে দেশে মিরাক্কেল ঘটতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার 7 নভেম্বর বাংলাদেশ চীন মিত্র সম্মেলনের কেন্দ্রীয় ইসলামী ছাত্র শিবিরের আয়োজিত কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধি সংবর্ধনায় 2025-এর অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ছাত্র শিবির পরপর 4টি বিশ্ববিদ্যালয়ের সাধারণ প্রার্থীদের মেডেল লাভ করেন। এটি প্রমাণ করে যে ছাত্র শিবির একটা মাত্র সংগঠন নয়, শিবির হলো সমগ্র বাংলাদেশের ছাত্র সমাজ। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টার্ট সেলস বন্ধ রয়েছে।
গাঁজা মদের আড্ডা বন্ধ রয়েছে, ডালের ঘনত্ব বেড়েছে। তিনি বলেন, তরুণ ছাত্রছাত্রীরা একটি আশাবাদী দলকে সমর্থন দিয়েছেন। আগামী নির্বাচনের ৪ কোটি তরুণ ছাত্র সমাজের সেই ধারাবাহিকতায় বাংলাদেশের পজিটিভ পরিবর্তনের জন্য আদর্শবাদী দলগুলো যেন বিজয় করবে। নির্বাচনের আগে আরও একটা মিরাক্কেল হতে পারে ইনশাল্লাহ। আমরা আশা করি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জয়ের যে রিয়াকশন, এটা আগামীতেও হবে, আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। জামাতের নায়েব আমির বলেন, ছাত্র শিবির পরপর ৪টি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট লাভ করেন। এটি প্রমাণ করে যে ছাত্র শিবির একটা মাত্র সংগঠন নয়, শিবির হলো একটা সমগ্র দেশের ছাত্র সমাজ। তাহের আরো বলেন, আগামী নির্বাচনে দেশের মিরাক্কেল ঘটতে পারে। ছাত্র সংসদের নেতাদের উদ্দেশ্য করে তিনি আরো বলেন, জুলাই বিপ্লবী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্তের বিনিময় হয়েছে, সারা দেশে তাদের সঙ্গে ছিল। আপনাদের সমগ্র ফ্যাসিবাদকে বিতাড়িত করে ভারতে আপনাদের সমগ্র শেষ হয়নি, এখন সংগ্রাম দিয়ে দেশের দুর্নীতিকে সাগরে ফেলে দিতে হবে। এ লড়াইয়ে আপনারা ছাত্র সংসদের প্রতিনিধিরা ভূমিকা রাখবেন। তারেকের অনশনের ৬৯ ঘণ্টা চলছে স্যালাইন। নতুন রাজনৈতিক দল হিসেবে আমজনতা দল নির্বাচন কমিশনারের নিবন্ধন না পাওয়ায় দলটির সদস্য সচিব তারেক রহমান কমিশনারের সামনে অমর অনশনে বসেছেন। টানা ৬৯ ঘটনা অনশনের পার হয়েছে। টানা অনশনে অসুস্থতা হয়ে পড়েছেন তিনি। এর মধ্যেই ৪টি স্যালাইন তার শরীরে পুশ করা হয়েছে। শুক্রবার ৭ই নভেম্বর বেলা ১১টার দিকে সরেজমিন ইসির সামনে দেখা যায় ৬৯ ঘটনার অনশনের কার্ড নিয়ে ইসি গেটের সামনে বসে রয়েছেন তারেক রহমান। টানা ৩ দিন তারেক এই পোশাকে রয়েছেন। অনশন চলাকালীন অনেক রাজনৈতিক দলের নেতা ও সাধারণ মানুষ তার সঙ্গে সাক্ষাৎ করতে আসছেন এবং খোঁজখবর নিচ্ছেন। কোনো কিছুর প্রয়োজন হলে তাও জানাচ্ছেন তারেক। কালো টি শার্ট পরা ইসির একজন ব্যক্তি এসে আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমানের খোঁজ নেন। তিনি এ সময় আদালতের সঙ্গে যাওয়ার ইঙ্গিত দেন। আরেকজন ব্যক্তি এসে জানান তিনি দেশের বাইরে ছিলেন, বৃহস্পতিবার রাতে দেশে এসেছেন। অনশনের খবর শুনে তিনি আজ ছুটে এসেছেন তারেককে দেখতে। এ সময় তারেকের স্বাস্থ্যের খোঁজ নেন। আমৃত্যু অনশনে থাকা তারেক রহমান গণমাধ্যমকে বলেছেন, ৬৯ ঘন্টায় এক ফোঁটাও পানি খায়নি। এত সময় ধরে ভাত পানি না খেলে অসুস্থ হওয়াটা স্বাভাবিক। ৪টি স্যালাইন শরীরে পুশ করা হয়েছে, দেখি কতক্ষণ থাকতে পারি। এদিকে বৃহস্পতিবার বিকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের প্রধান ফটকে গিয়ে সংহিত প্রকাশ করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী সাংবাদিকদের বলেন, আমজনতা দলের সদস্য সচিব তারেক এবং দেশের স্বার্থে কথা বলছেন, অগ্রসনের বিরুদ্ধে কথা বলছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে কথা বলছেন। একটি রাজনৈতিক দল গঠন করছে তার বৈধতার জন্য নির্বাচন কমিশনের আবেদন করেছিল, সে তা কোনো গোপন রাজনৈতিক দল করতে চায়নি, আইনসম্মত রাজনৈতিক দল করতে চেয়েছে। যদি তার উদ্দেশ্য খারাপ থাকতো তাহলে গোপন রাজনৈতিক দল করে রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করতে পারত। রাষ্ট্রবিরোধী কোনো কার্যকলাপ করেননি তারেক। স্বৈরাচার তাড়ানোর তরুণরাই দেশের বিনির্মাণের ভূমিকা রাখবে বলল জামাত আমির। তরুণরাই আগামী বাংলাদেশ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার ৭ই নভেম্বর সকালে বাংলাদেশ চীন মিত্র সম্মেলনকে কেন্দ্র করে ছাত্র শিবিরের আয়োজিত ডাকসু নির্বাচনের প্রতিনিধির সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। ভবিষ্যতের বৃহত্তম নেতৃত্বের জন্য তরুণদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, আমি সবসময় তরুণদের বিকাশের পক্ষে।
তরুণরা কেমন বাংলাদেশ চায় তার রিসলা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে। বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করছি। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়গুলোকে গণসমাবেশমুখী করতে প্রতিটি ছাত্র সংসদে সোচ্চার থাকতে হবে। ভবিষ্যতে বৃহত্তর নেতার জন্য এখনকার তরুণদের প্রস্তুতি নিতে হবে। স্বৈরাচার তাড়ানো তরুণদের বিষয়ে জানতে আমির বলেন, আমি তরুণদের দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে গর্বত এবং সম্মানকে পর্বতহস্তিকে দেশে থেকে তাড়িয়ে দিয়েছেন। তারাই আগামী বাংলাদেশের বিনির্মাণের ভূমিকা রাখবে। এ সময় নতুন বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও জুলাই ব্যবসা চলবে না বলে স্পষ্ট জানিয়ে দেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। একই সঙ্গে সংকট প্রস্তাবের ভোটে দিলে তাদের পরিণতি ফ্যাসিস্টের থেকেও খারাপ হবে বলে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের কাজ করতে হবে বলল আলতাফ হোসেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও air vice marshal Altaf Hossain Chowdhury বলেছেন, গত সরকারের সময় দেশের শিক্ষা ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমাদের সবারই দায়িত্ব ঐক্যবদ্ধভাবে শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সার্বিক উন্নয়নের কাজ করা। শুক্রবার 7 নভেম্বর সকাল 8টায় ঐতিহাসিক 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি লেবুখালী ইউনিভার্সিটি স্কোয়ারের অবস্থিত দিক নির্দেশনা স্মারক যুদ্ধবিমানটি দ্রুত সময়ের মধ্যে পুনর্স্থাপনের বিষয়ে বিমান বাহিনীর প্রধান সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করার আশ্বাস দেন। দিবসটি উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবন থেকে উপাচার্যের নেতৃত্বে একটি শোভাযাত্রা বের হয়। ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টিএসসির কনফারেন্স কক্ষে এক আলোচনা সভায় মিলিত হয়।